ও মাম্মাম, এটা ঢাকা দিয়ে দিচ্ছ কেন? খেতে হবে তো। খাবো তো মা? আচ্ছা আমি খাইয়ে দিই। ও বাবা, আচ্ছা দেখো আমার পাকু বুড়িটা আজকে কি পড়েছে হাতে। দেখো হাতে, দেখো হাতটা দাও, হাতটা দাও। এ দেখো হাতে পড়েছে একটা ছোট্ট চুড়ি। এটা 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 হচ্ছে পুরী থেকে আনা, দেখো। আহা হা, হাতগুলো দাও, হাতগুলো দাও। কি ছোট ছোট হাত, কি সুন্দর লাগছে মা, ভালো লাগছে? শোনো, তোমার চুড়িগুলো পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে মা? ও কি মজা, তোমার পছন্দ হয়েছে তাই? আচ্ছা আমি খাইয়ে দিই, দাও আমি একটু খাইয়ে দিই, তুমি ঘেটো না। আচ্ছা একটু হাই করে দাও, আচ্ছা সবাইকে একবার হাই করে দাও। এ দেখো, এ দেখো, এ দেখো, আমি খাইয়ে দিই মা, ওরম ওরম নষ্ট করে না, দাও। এই যা, কি হবে এবার? আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা খাইয়ে।